আলাইকুম, আমি কানো দাগা দিমু।
আও, তানিশা, আও, মরিয়ম, আও।
আর আমার বোন কানবো।
No, খুবই এক্সাইটেড। আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালা আছইন। হঠাৎ করি ডিসিশন হইছে, তান কানো দাগা দেওয়া দিতা। দেখিস তুই, ঠিক আছে। দেখিস। মনি দেখো, ঠিক আছে নি, কানো দাও।
That one looks a little bit higher to me. I don't know.
মনি দেখো। ওয়াও, যে এক্সাইটেড। কুচ্ছু হইতো নায়, দাঁত তো খালি না, গুড গার্ল, শেষ হয়ে গেছে। To you. <laughs> Good girl. মাশাআল্লাহ, শেষ। Well done, Tanisha. Oh, good girl. Look nice. Birthday to you. তানিশার বার্থডে নি আজকে? Good girl, well done. মাশাআল্লাহ, মাশাআল্লাহ, clap. Good girl. Mirror, mirror, mirror.
Princess.
See? Nice one.
Well done, কানছে না আমার। শাবাশ। খালারে হাগ দাও, হাগ দাও। হাগ দাও তে খালারে। ছোট খালারে দাও। গুড, গুড গার্ল হয়ে গেছে, গেছে। তানিশা, ও তানিশা, ছোট খালারে দাও হাগ, আইছে ছোট খালা। গুড গার্ল, এবলা মরিয়ম টার্ন। এলা মরিয়ম রে খোশ হবে।
It didn't hurt. How nice.
Wow, মাশাআল্লাহ, কানছে না গো।
Tanisha's so good. It didn't hurt.
इस तरफ आ जाए।
Well done, Maria.
Doors open.
Mariam কিলা রাগ করি চাইরো দেখো, কানো দাগা দিলাইছে। কি কিউট লাগে মরিয়ম রে। এগু গেছে গি তাইর নানুর লগে। নানুর গাড়িত এগু। আর এগু আমার গাড়িতে নানুর ঘরো যাইতো গি। তো এখন আমরা তাইর বাপর লাগি বার চাইরাম, তাই মরিয়মর খালায় বার চার এক গাড়িত, আমি বার চাইরাম এক গাড়িত, মেবি সুইট উইট কিছু কিনরা। স্যার হ্যাপি, মাশাআল্লাহ, কানো দাগা দিয়া আইছে আমার মরিয়ম। দেখো ফফা বান্ধিয়া গেছইন চুলে ধরতো না করি। দেখি না দেখি, দেখি আমরা রে, খুশি নি তুমি? বাবা মিষ্টি আনছইন, মরিয়মে কানো দাগা দিছে করি, চকলেট আনছইন। এখন মরিয়মে ভাত খাইয়া ঔষধ খাইব না নি মরিয়ম? ঔষধ দিয়াইছে নি সপ্তাহ কি তারা? তা ফুটা দিতায়।
Yeah, it looks so nice, মাশাআল্লাহ। দিরাম, দিরাম। দিরাম আম্মু। তানিশার বাবায় মিষ্টি আনছইন, মরিয়মে দাগা দিছইন করে খানো, আমরা মিষ্টি খাওয়াইতা সকলরে। সো, যেহেতু মানুষও বেশি নাই, আমরা এগুনতে অইয়া আরো ডাবল অই যিবো। খানো দাগায় মিষ্টি, আর তার নানুরেও মনে মিষ্টি।
আলহামদুলিল্লাহ, খুব শখর আর খুব একটা কষ্টর কাম আজকে আমার দুই ফুড়ির ডান অইলো। দোয়া করবা সবে, খানো কোনো কষ্ট অইতো না। বালায় বালায় হুকাই গেলে গি পরে ইয়ারিং ওটা লাগাইতা পারবা, শখও পূরণ করতা পারবা। আর ইবায় দিয়া বাড়িত আমরার যে আয়োজন চলের, আমার বড় চাচা আর বড় চাচি বাংলাদেশো যাইরা আজকে সকালে, সো অলরেডি তারা এখন ফ্লাইটো আছইন, ইনশাআল্লাহ ভেরি সুন বাড়ি যাইবাগি। আর খানো দাগা থাকি আইয়া বাড়িত ফোন দিছলাম, তখন দেখলাম আমার বইনে দেখাইলো ভিডিও কলে আমরারে, আর থুড়া আপনারার লগে শেয়ার করলাম, আর আমার চ্যানেলও স্মৃতি অইয়া থাকবো। আমার তানিশা মরিয়ম তো যে এক্সাইটেড, নানা বাড়ি গেলে নানা নানু তারারে লইয়া কত এনজয় করবা। আর এখানো দেখতা পাররা আমার বইনে যে সুন্দর করি সিম্পল ভাবে সাজাইয়া রাখছে আমার চাচা আর চাচির লাগি। তো ওদিকে আসলেও ভালা লাগছে, যে কোনো মানুষও বিদেশ থাকি বাংলাদেশো গেলে আলাদা একটা আনন্দ লাগে, বাড়ি সবরও লাগে, আর প্রবাস থাকি যারা যান তারারও লাগে। তো আশা করি আপনারার কাছে ভালা লাগছে আজকের ভিডিও।